মশলায় অসাধারণ একটা চিকেন আইটেম নিয়ে এসেছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। আমি এখানে পেঁয়াজ নিয়েছি 1 কাপ, আর পেঁয়াজটাকে আমি ভাজে ছাড়িয়ে নিয়েছি, অর্থাৎ পেঁয়াজটাকে 4 ভাগ করে এভাবে ভাজে ভাজে খুলে নিয়েছি। এখানে চিকেন নিয়েছি আমি 300 গ্রামের মতন। দেখুন আমি এটাকে খুব ছোট না খুব বড় না এরকম টুকরো করে নিয়েছি, হাড় মাংস সহই নিয়েছি, আপনারা চাইলে বোনলেসও নিতে পারেন। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি একটা ডিমের অর্ধেক, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি আদা বাটা, এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। প্রিয় দর্শক, লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, পরে আবার দিব। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ খাবার সোডা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সব কিছু একসাথে এই মুরগিটার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন প্রিয় দর্শক, আমি কিভাবে মাখছি। এটাকে কিন্তু আদর করে মাখলে হবে না, একদম জোরে জোরে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে মাখতে হবে। এতে করে হবে কি, এর যে জলীয় অংশটা আছে ডিম এবং সসের, সবটাই কিন্তু মুরগিটা শুষে নিবে। এর মুরগির ভিতরে এটা ঢুকে খুব সুন্দর একটা স্পঞ্জি ভাব নিয়ে আসবে। দেখুন কিছুক্ষণ মাখার পরে এর জলীয় অংশটা কিন্তু একদম শুষে নিয়েছে। দেখুন আর কোনো জলীয় অংশ বাকি নেই, সমস্তটাই মুরগির ভেতরে চলে গিয়েছে। এটাকে আমি এবার রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এদিকে একটা কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হলে মুরগির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ডিম এবং কর্নফ্লাওয়ার থাকার কারণে মুরগির গায়ে একটা সুন্দর আবরণ তৈরি হবে, যেটা রান্নার পরে খুব স্পঞ্জি একটা নরম টেক্সচার দিবে, আর ভেতরে সব জুসটা ইনট্যাক্ট থাকবে। মুরগিটা যখন অর্ধেক ভাজা হয়ে কিছুটা লালচে হয়ে এলো, তখন আমি তেল থেকে ছেঁকে উঠিয়ে নিলাম। এবার একটা কড়াইতে আমি 2 টেবিল চামচ সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা কুচি। এবার আদা রসুনটা 10 সেকেন্ডের মতন একটু ভেজে নিব। সুন্দর একটা ঘ্রাণ বের হলে এর মধ্যে চিলি চিকেন বিভিন্ন দেশে রান্না করা হয়। আমি আজকে এই রান্নাটায় কারি পাতা ব্যবহার করলাম। আপনাদের কাছে যদি কারি পাতা না থাকে এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। এবার সেই মুরগির টুকরোগুলো দিয়ে দিচ্ছি এখানে। কারি পাতা ব্যবহার করার ফলে এই রান্নাটা একটা ভিন্ন মাত্রা যুক্ত করবে। কারি পাতা দিয়ে রান্না যারা খেয়েছেন তারা জানেন কারি পাতার স্বাদ এবং ঘ্রাণ কত অসাধারণ হয়। ভাজে ছাড়ানো পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এবার দিচ্ছি কাঁচা পাকা মরিচ। কাঁচা পাকা মরিচের কিন্তু ফ্লেভারটা অন্যরকম আসে। 4-5টা মতন মরিচ দিয়ে দিলাম। 1 চা চামচ দিচ্ছি চিকেন পাউডার। চিকেন পাউডার কিন্তু রেস্টুরেন্টে ব্যবহার করা হয়। এটা কিন্তু খুব সহজেই বড় মুদি দোকান কিংবা সুপার শপে পেয়ে যাবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ চিনি। যেহেতু সয়া সস ব্যবহার করেছি লবণটা আর লাগবে না। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানি দিয়ে গুলে নিয়েছি। কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে এর মধ্যে একটা চকচকে ভাব আসবে এবং এটা কিছুটা ঘন হয়ে আসবে, যেটা খেতে খুব ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর একদম চাইনিজ একটা ঘ্রাণ আনার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ তিলের তেল বা সেসিমি অয়েল। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এর বেশি কিন্তু আর চুলায় রাখবো না। প্রিয় দর্শক, সার্ভিং ডিশে নিয়ে নিলাম। এই রান্নাটা আপনারা অবশ্যই